অবলা পশু হলেও তাদের মধ্যে রয়েছে মমত্ববোধ, তার প্রমাণ পাওয়া গেল। মায়ের মৃতদেহের পাশে দুই দিন দাঁড়িয়েছিল এক হাতি শাবক। ওই হাতি শাবকটি মাকে ছাড়া কখনো থাকেনি। দিন রাত 24 ঘন্টা থাকতো মায়ের সাথে। মায়ের সাথে খাওয়া, মায়ের পাশে ঘুম, সব সময় থাকতো মায়ের পাশেই। মায়ের সঙ্গে জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াতো মাইলের পর মাইল। সুর দিয়ে কলাটা মূলোটা গাছ থেকে পেড়ে খাওয়াতো মা। আজ সেই মায়ের দেহটা এভাবে মুখ থুবড়ে মাটিতে পড়ে গেল কেন? এমন প্রশ্নের সম্মুখীন ওই হাতি শাবকটি সুর দিয়ে মাকে ঠেলতে থাকে। 7 বছরের ছোট্ট শাবকটি যেন বারংবার অনুনয় করছে কাতর স্বরে, ওঠো মা, খিদে পেয়েছে। দলের সবাই যে যার মতো চলে গেল, তুমি যাবে না মা? কিন্তু মা তো নিথর, কোনো সাড়া শব্দ নেই। মৃত্যু ওই শাবকটির মাকে কাবু করেছে, কিন্তু অবোধ ওই পশু শাবকটি কিছুই জানে না বা বোঝে না। এই ঘটনাটি ভারতের ঝাড়খণ্ড সীমানায় বেলপাহাড়ির ভোলাভেদা রেঞ্জের জবলাদহের জঙ্গলে ঘটেছে। গত বৃহস্পতিবার সকালে দেখা যায় এই করুণ দৃশ্য। গভীর জঙ্গলে পড়ে রয়েছে মা হাতির মৃতদেহ, আর শোকে কাতর ছোট্ট শাবকটি মায়ের দেহ আগলে দাঁড়িয়ে রয়েছে। ক্রমাগতভাবে সুর বুলিয়ে চলেছে মায়ের শরীরে। গ্রামবাসীরা জঙ্গলে কাঠ সংগ্রহ করতে গিয়ে এই দৃশ্য দেখে খবর দেন বন কর্মকর্তাদের। তারপর পশু চিকিৎসক সহ বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। জানা যায়, 6টি হাতির একটি দল ওই এলাকা দিয়ে যাওয়ার পথে মা হাতিটির মৃত্যুর পর বাকি 4 হাতি চলে গেলেও যায়নি শুধু শাবকটি। দিনরাত মাকে আগলে রেখেছে সে। এদিকে শাবকটির জন্য বনকর্মীরা মা হাতিটির মৃতদেহের কাছেও যেতে পারছিল না। দিন শেষে রাত এলেও শাবকটি তার মাকে ছেড়ে কোথাও যায়নি। পরে শুক্রবার সকালে বনকর্মীরা ফের জবলাদহ জঙ্গলে হাজির হয়ে দীর্ঘক্ষণ চেষ্টায় তারা হাতির বাচ্চাটিকে মৃত হাতিটির নিকট থেকে সরাতে সক্ষম হন। স্থানীয় বাসিন্দারা সংবাদ মাধ্যমকে জানান, মায়ের দেহ ছেড়ে দুদিন বাচ্চাটা এক পাও সরেনি। উল্টো মানুষজন দেখে আরো চিৎকার করছিল। মাঝে মধ্যেই মায়ের শরীরের উপর সুর বুলাচ্ছিল। এলাকার মানুষজন এই ঘটনার কথা শোনার পর ভিড় জমান এবং হাতি শাবকের এমন দৃশ্য দেখে ব্যথিত হন। কিন্তু তারপরও কারো কিছুই করার নাই। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।